Intel Skylake 6th generation processor বাংলাদেশের বাজারে। আসসালামু আলাইকুম, লাকিএফএম সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের bangla tech ডেইলি নিউজে। এখন আমি যে খবরটি আপনাদেরকে জানাবো সেটি হলো বাংলাদেশের বাজারে ইন্টেলের ষষ্ঠ প্রজন্মের যে প্রসেসর এসছে সেটা সম্বন্ধে। স্মার্ট টেকনোলজিস ইম্পোর্টার হিসেবে 6th generation প্রসেসরটি চারটি মডেল বাজারে এনেছে। মডেলগুলো হচ্ছে Intel 6700K Core i7 4 gigahertz, Intel 6700 Core i7 3.40 gigahertz, Intel 6500 Core i5 3.2 gigahertz, Intel 6400 Core i5 2.70 gigahertz। 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে এগুলোতে এবং Intel Core i7 6700 4 gigahertz যেটি, তার প্রাইস 30,100 টাকা এবং 6700 3.40 গিগাহার্জ যেটি, সেটির দাম 27,200 টাকা এবং Core i5 3.20 gigahertz যেটি, সেটির দাম 17,850 টাকা আর 2.70 গিগাহার্জ যেটি, সেটির দাম 16,400 টাকা। সো আশা করি আপনারা যারা স্কাইলেক প্রসেসরটি ইউজ করবেন তারা তাদের মতামত জানাবেন এবং কে কে কিনতে আগ্রহী তারা বা লাইক বা শেয়ার বাটন দিয়ে জানাতে পারেন তাদের আগ্রহের কথা। ভালো থাকবেন। প্রতিনিয়ত টেক আপডেট জানতে সাবস্ক্রাইব করতে পারেন, বন্ধুদের জানিয়ে দিতে পারেন শেয়ার করার মাধ্যমে। আল্লাহ হাফেজ।